হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন সৌরভ, সরি সরি সরি, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো আমার সাথে আছে এখন কি আপনারা সবাই দেখতেই পারতাছেন। তো আপনারা আমাদের সিলেটের এমন কোনো ব্যক্তি, ছোট থেকে বুড়া, জোয়ান, ফুরি সবাই শুনে নাই এই গানটা। তো এমন কোনো ব্যক্তি নাই আমাদের সিলেটের মধ্যে। তো এখন সৌরভ ভাইয়ের নিজের মুখ দিয়ে এই আমরা ঘুড়ি স্টুডিওর মধ্যে আসছি আকাশ ভাইয়ের। তো এখানে আজকে রাতে শুধু গানের রেকর্ড হবে, পাহাড়ি মানুষের অনেক গানের রেকর্ড আছে এখানে। আর সৌরভ ভাই এখানেই গান করে। তো সৌরভ ভাইয়ের কাছে আমি পাহাড়ি মানুষ একটা অনুরোধ করব সেই গানটা গাওয়ার জন্য, যেই গানটা সারা সিলেট শহরে তুলপাড় করছিল প্রায় অনেক বছর আগের কথা না ভাই?
অনেক অনেক অনেক।
অনেক বছর আগের কথা। তো এই গানটা কোন গান নাম বলতে হইব না, বাস একটু শুনলেই আপনারা বুঝতে পারবেন এটা এই গানের শিল্পী হচ্ছে উনি। তো গানটা একটু শোনাও ভাইয়া।
ও পুরি কও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। মামা শুন সৌদি আর সাসা দুবাই, আমেরিকা তাকুইনা মারা ফোন দুই ভাই। মামা শুন সৌদি আর সাসা দুবাই, আমেরিকা তাকুইনা মারা ফোন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও পুরি কও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কও আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
বাহ ক্যা বাত হে ভাই! এই গানটা আপনারা সবাই শুনছে, সারা বাংলাদেশের মানুষ শুনছে এই গানটা। তারপরও সবচেয়ে বেশি এই গানটা শুনছে সিলেটি মানুষ।
সিলেটি মানুষ।
সিলেটি মানুষের কাছে এই গানটা তখনকার সময়ে খুব জনপ্রিয় একটি গান ছিল। এখনো এই গানটা অনেকেই ইউটিউবের মধ্যে গিয়ে এটাই শুনে। তো আমি নিজে দেখছি এটা সাক্ষী। আর আমাদের যে আমার গানগুলা আমার ফেসবুক পেজের মধ্যে আমার বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার অনেকে ইন্ডিয়া, আসামের, ত্রিপুরা, তো ওইখানেও এই গানটা গেছে। এই গানটা নিয়ে অনেক ভিডিও হয়েছে, আমি দেখছি ইন্ডিয়াতে গিয়ে নিজে দেখছি। তো এই গানটা মানুষে ওদের টমটমের মধ্যে বাজাইতো, আমি দেখছি, নিজে দেখছি এই গানটা বাড়িতে, বিয়া বাড়িতে, বিয়ার অনুষ্ঠান হচ্ছে এই গানটা বাজতেছে, আমি নিজে গিয়ে ইন্ডিয়াতে দেখছি। তো তখন সময় আমি ওই শিল্পীটাকে দেখে, মানে যে শিল্পীটা ছোট বাচ্চাটা গানটা গাইছে, তো ওই শিল্পীটা ভাবতাম এটা ছোট বাচ্চা। তো তারপর আমি কখনো ভাবি নাই যে মানে এই বাচ্চাটা আজ এই যে সৌরভ ভাই, এই যে দেখতেছেন আপনারা, মানে আগের ফেস আর এখন মানে ভাবাই যায় না।
হ্যাঁ
সত্যি না ভাই, কিতা ভাই মিথ্যা পারাননি, ভাবা যায়নি। এই ছিল না, এই আসলেন ভাই,
হ্যাঁ, এই ছিলাম ওই যে ওর মতো ছিল।
এই যে এটার মধ্যে ছিল।
ওর মতো।
আর এই সেই ও ফুরি গো আমারে বালা পাউনি।
বালা পাউনি বাড়ি
তো এই ভাই যে বালা পাওয়ার কথা কইছিল, আর সারা সিলেটের ফুরিনতে বালা পাইছিলা, কিন্তু তুকে পাইছে না বাইরে, মনে করছে সবাই সিলেটি, কিন্তু ভাই তো সিলেটি নাই, ভাই ঢাকা শহরে থাকে।
ঢাকা শহরে।
ভাই আসল বাড়ি কই একটু কইবা নে?
আমার আসল বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে।
হ্যাঁ।
আর আমরা সিলেটের মানুষে মনে করছে পয়লা ভাই তুমি, আমি নিজেই মনে করছি, আমি নিজেই মনে করছি সিলেটি,
আহারে না না, ওই গানটা যখন রেকর্ডিং করি অনেক কষ্ট হয়েছে ভাই, সিলেটি ভাষা ভাই এত কঠিন, আমি যদি গানটা না গাইতাম বুঝতাম না।
ঝড় তুফানের উপরে।
আমি তো মনে করছিলাম ভাই সিলেটি। তারপরে সিলেটি আমি যত সময় ধরে আমি জানছি না যে সৌরভ ভাই ওখানে আছে, যখন জানছি যে ওখানে আকাশ ভাইয়ের ওখানে সৌরভ ভাই থাকে, পরের সিসা পরে দেখলাম ওটা তো ও গানের মালিক রে ভাই, ওই যে ও ফুরি খো।
হ্যাঁ হ্যাঁ
তারপর ভাবলাম এই শিল্পী তো সিলেটর দিনও কেমনে আইলো, পরে দেখি না এই শিল্পী ঢাকা শহরেরই, কিন্তু গানটা সিলেটি ভাষা এত সুন্দর করিয়া রিপ্রেজেন্ট করিয়া তুলিয়া ধরা হয়েছে সারা বাংলাদেশের মানুষের কাছে।
হ্যাঁ,
একটা সিলেটি ভাষার সিলেটি গান ঢাকাইয়া মানুষ হইয়া সিলেটে রিপ্রেজেন্ট করছেন, এটা এত জনপ্রিয়তা পাইছে গানটায়, এটার মানে ধন্যবাদ জানাইয়া আমরা সিলেটবাসী শেষ করতে পারতাম না। এই গানটা সিলেটের মানুষের কাছে অনেক জনপ্রিয় একটি গান। তো অনেক অনেক ধন্যবাদ ভাই তোমারে।
অনেক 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 ধন্যবাদ তোমাকে।
তার সামনে আমরা পাইবো নি আর সিলেটি গান,
সামনে অবশ্যই পাবা, কেন পাবা না, গান লেখা হচ্ছে, অবশ্যই সামনে আরো সিলেটি নতুন নতুন গান আসবে। সিলেট না পুরা 64 জেলার নিয়ে গান আসবে, সমস্যা নেই।
64 জেলা নিয়ে গান আইব গাইস, পাইবা খুব শীঘ্রই। আপনারা সবাই যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। পাহাড়ি মানুষ।